বেইজ্জতি করা। জোরে কোন নাউজুবিল্লাহ। আর জোরে বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমান বাবা ভাইরা, আল্লাহর ওলিরে বড় বেইজ্জতি করার জন্য চিন্তা করলেন, কিন্তু ওলি আউলিয়ার দরবার তো নরমাল নয়। বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ঠিক কিনা বলেন? বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পুরারে, বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আল্লাহর ওলিরে যেই মাত্র জানাইছে, হুজুর আমাদের একটা লোক মারা গেছে, ওই লোকটারে জানাজা করতে হবে। হযরত আশরাফ সিমনানি রহমাতুল্লাহি আলাইহি তিনি নামাজ টামাজ শেষ করিয়া মুরাকাবা যেই মাত্র করতে যাবে, বলে বাবা তোমরা একটু দাঁড়াও, আমার কাজগুলো আমি শেষ করে আসি। আল্লাহর ওলি মুরাকাবা যেই মাত্র করলেন, আমার আল্লাহ তিনারে এলহামে জানাইছে, এ আমার বন্ধু, তারা মরাডারে জিন্দাডারে মরা বানাইয়া খাটিয়ানার মধ্যে শুয়াইবো আপনারে বেইজ্জতি করার জন্য। আল্লাহু আকবার বলেন। এই রকম চিন্তা চেতনা যেই মাত্র করলেন, আল্লাহর ওলির মুরাকাবা শেষ করলেন, মুশাহাদা শেষ করলেন, শেষ করিয়া বলে বাজান তোমাদের কোথায় কোন জায়গার মধ্যে মারা গেছে আমারে নিয়ে যাও। আল্লাহু আকবার বলেন। এই সাইড পাঁচটা যুবকের মধ্যে একজনকে মরা বানাইয়া কাফন দাফন করাইয়া, মানে কি বলে গোসল টুসল করাইয়া, তারে কাফনে কাপড় পিন্দাইয়া খাটিয়ানার মধ্যে শুয়াইয়া জানাজার জন্য অপেক্ষা, অর্থাৎ আল্লাহর ওলির বেইজ্জতি করব। জোরে কোন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ তাআলা জানাইছে, হাবিব ও বন্ধু, আপনারা যেভাবে তারা নিতেছে, এই নেওয়ার মধ্যে একটা কাহিনী আছে, আমার আল্লাহ জানাইতে পারে কি পারে না? জোরে বলেন পারে কি পারে না? এই জন্য বাংলাদেশে আমরা সকলেই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, দয়া করো আল্লাহ, জোরে শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, দয়া করো আল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। ওই আল্লাহর ওলি যে মাত্র জানাজার মাঠে রওনা করছে, আমার আল্লাহ তিনারে জানাইয়া দিয়েছে, অনেক মানুষ জড়ো হয়ে গেছে, হায় রে হায়, একটা যুবক মানুষ মারা গেছে, মারা গেছে কথা শুনিয়া সকলে জানাজার মাঠে আরম্ভ হয়ে গেল। চতুর্দিক দিয়ে লাইন ধরতেছে জানাজার মাঠের জন্য। আল্লাহর ওলি আশরাফ সিমনানি রহমাতুল্লাহি আলাইহি যেই মাত্র জানাজার মাঠে গিয়া দাঁড়াইলেন, তিনি সুন্দর করে বললেন জানাজার নামাজ চার তাকবীরে ফরজে কেফায়া, সুন্দর করে তিনি দাঁড়াইলেন।
ওই দালানের মধ্যখানে রে বাবা, আল্লাহর ওলি তিনি বললেন নামাজে শুরু হয়ে যাবে। যেই মাত্র তিনারা নিয়ত করলেন, আর চারটা যুবকের মধ্যে তারা কিন্তু জানে এই লোকটা যিনি খাটিয়ানার মধ্যে শুয়ে আছে জিন্দা না মরা। আর জোরে বলেন, জিন্দা না মরা? এটা হইল জিন্দা। মাহফিলে আউলিয়া কিতাবের 440 নম্বর পৃষ্ঠার মধ্যে লেখে রে বাজান, ওই আল্লাহর ওলি তিনি যেই মাত্র নামাজের মধ্যে দাঁড়াবে, এর আগে চারজন ওই যিনি খাটিয়ানার মধ্যে জিন্দাটা শোয়া আছে, ওইটার মধ্যে শরীরে টাচ করে কোন মনে আসেনি, ইঙ্গিত দিয়া বুঝাইছে আমাদের মনে আছে। সব মানুষ মনে করেছে এটা আসলেই মরা মানুষ। যেই মাত্র আল্লাহর ওলি জানাজার মাঠে দাঁড়াইছে রে বাজান, আল্লাহর ওলি জানাজার মাঠে দাঁড়াইয়া তিনি যেই মাত্র জানাজার প্রথম একটা তাকবীর মারলেন, মনে করছে দ্বিতীয় তাকবীরে ওইটা দাঁড়াইয়া যাইব, আল্লাহর ওলির বেইজ্জতি করব। যে মাত্র দ্বিতীয় তাকবীরে ছেলেটা উঠে নাই, তারা তিনজন মানে আশ্চর্যান্বিত হয়ে রইছে, টেনশনে পড়ে গেছে, হায় রে হায়, কি জানে কি হয়ে যায়। তৃতীয় তাকবীর যেই মাত্র মারলো, ওই ছেলেটা তো আর উঠতে পারে নাই। কি ব্যাপার, কি ব্যাপার? তিনটা তাকবীরে দিয়া দিছে, ছেলেটা উঠে নাই। এবার চতুর্থ তাকবীর যেই মাত্র মারলো, মারিয়া যখন সালাম ফিরাইলো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম ফিরানোর পরে কিন্তু এই যুবক তো আর উঠে নাই। আমার আল্লাহর ওলি মুস্কি মুস্কি হাসি দিয়া কয়, পাগলারা, এখন তোমরা যে বিপদে পড়ছো। আল্লাহর ওলির চেহারা দিকে চারটা যুবক তাকায়, আবার যুবকরা আল্লাহর ওলির চেহারার দিকে তাকায়। আল্লাহর ওলি জানাজার নামাজ পড়িয়া মুস্কি মুস্কি হাসি দিয়া অন্য দিক দিয়া তাকায়া রইছে। আর চারটা যুবক দৌড়াইয়া গেছে, খাটিয়ার মধ্যে যাইয়া দেখে এটা জিন্দাটারে শুয়াইছিল, আল্লাহর ওলিরে উইঠা বেইজ্জতি করব, কিন্তু চার তাকবীরের পরে এটা জিন্দাটা মরা হইতে দেরি হয় না।
আল্লাহু আকবার।
আর জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তারে মাটিও খায় না, জমেও সয় না, নবীর পাগল যেই জনা। তারে মাটিও খায় না, জমেও সয় না, নবীর পাগল যেই জনা। শুনো রে মাঝিহাতাবাসী, একটা কথা বলে যাই, কঠিন দিনে আমার নূর নবী বিহনে বান্ধব কেহ নাই। থাকো কামেল পীরের চরণে, দেখবা তুমি নবীরে, মরণ কালে নবী দিবে দেখা তারে। মাটিও খায় না, জমেও সয় না, নবীর পাগল যেই জনা। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহর ওলির দিকে তাকাই চারটা যুবক, কিরে ব্যাপার, শুয়াইছিলাম জিন্দাটা, ইনি আইসা বেজ্জতি করবো দেখি আসলে মারা গেছে। আল্লাহু আকবার বলেন। এই কারামতি যে মাত্র আরম্ভ হয়ে গেছে, আল্লাহর ওলি একদিক দিয়ে তাকাইয়া মুসকি মুসকি হাসে, আর চারটা যুবক কই কিরে ব্যাপার, যাইয়া খাটিয়ানার মধ্যে কই বন্ধু তাড়াতাড়ি কইরা জিন্দা হয়ে যাও। কিন্তু না না না, তারা মুখের মধ্যে দেখে বুকের মধ্যে দেখে সত্যিকার এটা মারা গেছে। সুবহানাল্লাহ। সত্যিকারে যে মাত্র মারা গেছে, এই ব্যক্তিটার টেনশন হয়ে গেছে, চারটা যুবকের কান্নার আওয়াজ বাড়ায় গেছে। সব দিক দিয়ে মানুষ কই তাড়াতাড়ি কইরা কবরের মধ্যে নিয়ে যাইতে হবে। আর চারটা যুবক কই না রে না, আমার এই বন্ধু মারা যায় নাই, আল্লাহর ওলির সাথে আমরা বেয়াদবি করছি, আর তবে আউলিয়া বেয়াদবি কই শয়তান। ও বন্ধু রে, এই পাগলারা ডাক দেয়া বলে আল্লাহর ওলির বিশ্বাস করতাম না, এখন আমাদের বুঝে হয়ে গেছে। মুর্শিদের দরবারে আয়েশা যারা বেয়াদবি করে তাদের জন্য বড় ওয়াজ। ডাক দিয়া বলে মুর্শিদ তোমার দরবারে চাকর নিরাকি বায়া মারে, ফারুকী সাহেব আপনার দরবারে চাকর নিরাকি বায়া মারে। ওরে আমি রোজার মাইনা রোজার চাই না, রোজার মাইনা রোজার চাই না, বেতন দিবা একবারে চাকর নিরাখিবা আমারে। এই যুবকরা দইরা কই হুজুর বিয়াদবি হয়ে গেছে, মাফ কইরা দেন। আল্লাহর ওলি কই না না, আমি কিছু করি জোরে বলেন, আমি কিছু করি আল্লাহর ওলির দরবারে যাইয়া কই হুজুর দয়া করে মাফ কইরা দেন, যা করছি ভুল করছি।
না। না।
আল্লাহর ওলি কয় আর তাড়াতাড়ি কইরা মাটি দিয়া দে, কারণ বেশিক্ষণ জানাজার পরে আর রাখা যায় না। আল্লাহর ওলি দরবারে চারজন কই হুজুর যা করছি আল্লাহ জানে আর আপনি জানেন আর আমরা জানি। সুবহানাল্লাহ কয় না রে। এই আল্লাহর ওলি তিনার কদমের মধ্যে দইরা চারটা যুবক কান্না করে। আর যে ছেলেটা মারা গেছে খবর হয়ে গেছে, ছেলেটার মা বাবা দৌড়ে আসতেছে, ডাক দিয়া বলতেছে এই যুবকটা তো আমাদের ছেলেটারে ঘর থেকে ডাইকা নিয়ে গেছে, জিন্দা ছেলে নিয়ে গেছে, জানাজার মাঠে আবার নাকি মারা গেছে। এই ছেলেটারে ধরছে মা বাবা, এলাকার মানুষ কয় কি ব্যাপার, তোমাদের সামনে কি হয়েছে? এই চারটা যুবক ডাক দিয়া বলে ও এলাকার মানুষ, এই এই কাহিনী, আল্লাহর ওলির কদমে দইরা আমরা ক্ষমা চাই। আল্লাহর ওলির দরবারে এমন ভাবে সকলে ক্ষমা চাইলো। আমার আল্লাহ ডাক দিয়া বলে ও বন্ধু, আপনার কাছে তারা ক্ষমা চাইছে, আমি আল্লাহ আপনার ক্ষমা চাওয়ার কারণে আপনার মাফ করে দিয়েছি, আপনার সাথে বেয়াদবি করার কারণে তাদের মাফ করে দিয়েছি। মাফ কইরা আমি আল্লাহ মরাটারে আবার জিন্দা করতে দেরি করি নাই। বলেন সুবহানাল্লাহ।
ওলির কাছে ক্ষমা চাওয়ার কারণে আমার আল্লাহ আবার তাদেরকে জিন্দা করতে দেরি করে নাই। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই ক্ষমতা কার আছে?
আল্লাহর।
আর জোরে বলেন কার?
আল্লাহর।
আল্লাহর। আজকের এই মাছিহাতা দরবার শরীফে এমন একটা দরবার, এই দরবার শরীফের অগণিত অলিয়া উলিয়ারা এই সিলসিলার মধ্যে আছে। মুসলমান ভাইয়েরা, বিশেষ করে একটা রিকোয়েস্ট হচ্ছে, মাদ্রাসার যে একটা কালেকশন, আমি চাইছিলাম মুরাদ হুজুরে দিয়ে যদি করাইতো তাহলে এটা শেষ হয়ে যাইতো। কালেকশনের একটা হাফিজি মাদ্রাসা আছে, আপনারা জানেন গত 2 বছর ধরে এই কালেকশনটা হুজুর কেবলা আমার দিয়ে করায়। বিশেষ করে মাদ্রাসার বর্তমানে মাদ্রাসার ইয়েতিম ছাত্র আছে অগণিত, আপনারা দেখছেন না পিছনে মাদ্রাসার একটা ফান্ড আছে, এই ফান্ডে এতিম ছাত্রদের খরচ।